যত ধরনের নুডলসই খাই না কেন, আমার কাছে মনে হয় আমাদের দেশীয় কোকাকোলা নুডলসটি সবচেয়ে বেস্ট টেস্টের দিক থেকে। যদি সেটা রান্না করা যায় সবজি দিয়ে আর এর সাথে যদি ভরপুর চিকেন থাকে, তাহলে তো কোনো কথাই নেই। আর আমার মতো এভাবে রান্না করলে যদি নুডলস লাভার হন, তাহলে এক বসাতে পুরো পাতিল শেষ করে দিবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এর জন্য আমি একটি পাতিলের মধ্যে হাফ কাপ পরিমাণ তেলের সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি একটি টমেটো। টমেটোটাকেও চিকন চিকন করে কেটে পেঁয়াজের সাথে ভেজে নিব কিছুক্ষণ ধরে। পেঁয়াজ আর টমেটোটা যখন নরম হয়ে আসবে, সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আর এখানে 1.5 কাপের মতো চিকেন আছে। আমি এক টুকরো চিকেন ব্রেস্টকে ছোট ছোট করে কেটে তারপর ব্যবহার করছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। ব্যাস, এতটুকু মশলা দিয়ে এই চিকেনটাকে রান্না করে নিব। এই চিকেনটাকে এবার সব কিছু মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু ব্রেস্ট পিস ব্যবহার করেছি, তাই এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। 3-4 মিনিট এভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মটরশুঁটি। আর আমি এখানে 1 কান পরিমাণ সবজি, মানে মিক্সড সবজি ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রেশ সবজি অথবা ফ্রোজেন সবজিও ব্যবহার করতে পারেন। তো এখানে ছিল বিনস, মটরশুঁটি, আলু, সুইট কর্ন। এর সাথে আমি 3 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। লাল, সবুজ আর কমলা, এই 3 ধরনের ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে তারপর দিয়ে দিয়েছি, তাহলে দেখতে কালারটা বেশ সুন্দর আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাজিক মশলা। আর এই মশলাটা ব্যবহার করলে এর সাথে অন্য কিছু দেওয়ার কোনোই দরকার নেই, এমনিতেই স্বাদ হয় যে কোনো রান্না। আর যদি আপনাদের হাতের কাছে এই মশলাটি না থাকে, তাহলে চেষ্টা করবেন একটু পরিমাণ সয়া সস ব্যবহার করে নিতে। তারপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো সবজিকে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব আরও 5-6 মিনিটের মতো। আর এ সময় কিন্তু চুলার আঁচটি হাই হিটে রাখতে হবে, তাহলে সবজিগুলোর কালারটা চেঞ্জ হবে না। আর দেখুন, আমি যেহেতু কিছু ফ্রোজেন সবজি আর কিছু ক্যান সবজি ব্যবহার করেছি, এর সাথে চিকেন থেকেও কিছু পরিমাণ পানি বের হয়েছে। সব কিছু মিলে অনেকটা পানি বের হয়ে গেছে। এবার সেই পানিটাকে জাল দিয়ে কিছুটা শুকিয়ে নিয়ে সবজিগুলোকে এক পাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর এর সাথে কিন্তু আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছি, তাই এখন 3-4টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে সবজিগুলোর উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর যখনই ডিমটা এক পাশ ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে, তখনই ডিমটাকে ভালোভাবে ঘুটে নিয়ে সবগুলো সবজির সাথে মিশিয়ে দিতে হবে। আর চুলার আঁচ দেখে বুঝতেই পারছেন, একেবারেই হাই হিটে রেখেছি। আর এখনও পর্যন্ত কিছু কিছু পানি দেখা যাচ্ছে, তবে একেবারেই শুকিয়ে নেওয়ার কোনোই দরকার নেই। এরকম একটু পানি পানি থাকলে নুডলসটি দিয়ে রান্না করে নিলে এটা বেশি খেতে মজা হয়। যাই হোক, আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি নুডলস। এখানে নুডলসগুলো দিয়ে সবগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সবশেষে এর উপর দিয়ে কিছু পরিমাণ কুচি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এ ধনিয়া পাতাটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়, তবে এটা অপশনাল, কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তারপর এই ধনিয়া পাতাটাকে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই নুডলস রান্নাটি। আমার কাছে মনে হয় যত ধরনের নুডলস খাই না কেন, এটা সবচেয়ে বেস্ট নুডলস একটি, যদি রান্না করা যায় আমাদের দেশি স্টাইলে। আর এই নুডলসটি দেখে কার কার লোভ হচ্ছে একবার হলেও বলে যাবেন। চাইলে কিন্তু এখনই গিয়ে আপনিও বানিয়ে নিতে পারেন এরকম একটি নুডলস আমার রেসিপি অনুপাতে। যাই হোক, আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর দেখুন, যেই নুডলসটি রান্না হয়েছে সেই আমি গরম গরম নুডলস প্লেটে সার্ভ করে নিচ্ছি, কারণ আমি আর লোভ সামলাতে পারছি না, তাই গরম গরম নুডলস প্লেটে নিয়ে এখনই গরম গরম খেয়ে নিতে হবে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। আর আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন এরকম আরও রেসিপি পেতে।